Why Shobnom Bubly and Sariful Razz? আরও অনেক স্টারকাস্ট ছিল, কেন মনে হলো যে এই দুজনকে একসাথে স্ক্রিনের সামনে দেখলে মানুষের ভালো লাগবে?
ডেফিনেটলি আরও অনেকেই আছেন এবং অনেকেই খুবই ভালো অভিনেতা অভিনেত্রী, কিন্তু লেখক হিসেবে যখন একটা চরিত্র লেখা হয় সেটার সঙ্গে আমার অন্তত ব্যক্তিগতভাবে প্র্যাকটিস যেটা, আমি যখন কোনো চরিত্র লিখছি, লেখার আগে যখন আমি আমার নিউরনে ভাবছি তখন রিয়েলিটিতে কোন অভিনেতা এটাকে সার্ভ করতে পারবে সেটা আমি একটু ভাবতে চেষ্টা করি এবং সেই অভিনেতার সঙ্গে ওই ক্যারেক্টারের মানে ওঠা বসা চলা কথা বলা সব কিছু ব্লেন্ড করে দেন তারপরে লিখতে শুরু করি। সো ওই লিখতে গিয়ে তখন থেকে আমার মনে হয়েছে যে এই চরিত্রে হয়তো রাজ এবং বুবলি দুজনে বেটার সার্ভ করবে, অন্যরা হয়তো নিশ্চয়ই ভালো করতেন, কিন্তু নির্মাতা হিসেবে বা লেখক হিসেবে আমি আমার ভিশনের জায়গাতে তাদেরকে দেখেছি, সেই জন্যই তারা।
শরীফুল রাজকে আমরা ভীষণ ভার্সাটাইল একজন অভিনেতা হিসেবে দেখেছি। খুব অল্প সময় তিনি বেশ ভালো করছেন কাজ, তিনি নিজেকে অনেক বেশি ভাঙতে পারেন সেটা আমরা জানি। পাশাপাশি শবনম বুবলিকেও আমরা বিভিন্ন সিনেমাতে দেখেছি যে তিনিও বিভিন্ন ধরনের চরিত্রে নিজেকে খুব সুন্দর করে খাপ খাইয়ে নিচ্ছেন। তো সেই জায়গা থেকে বলবো যে শুটিংয়ের অভিজ্ঞতা একটুখানি জানতে চাই। এই এত ভালো দুজন অভিনেতা এবং অভিনেত্রী যারা টক্কর দিয়ে অভিনয় করেছেন, তাদের মধ্যে সব থেকে বেশি এনজি শট কে দিয়েছেন?
সবথেকে বেশি এনজি আমি করেছি, because মানে ওরা আমাকে বলে আমি খুবই খুঁতখুঁতে স্বভাবের।
আচ্ছা আচ্ছা।
মানে একটা সিনও এমন হয়েছে যে আমার খুবই আর্জেন্ট ছিল, সান চলে যাচ্ছে, তবু সেটা আমাকে মানে মনের মতো না পাওয়া পর্যন্ত শট নিতে হয়েছে, সেই দিন সেটা শেষ করতে পারেনি, অন্য আরেকদিন শ্যুট করতে হয়েছে। সো সেই অর্থে ওরা খুবই ভালো পারফর্ম করেছে, আমি বোধহয় এনজি বেশি দিয়েছি।
আচ্ছা, মিশুক মনি, শবনম বুবলি, শরীফুল রাজ এবং মানে পুরো টিম, দেয়ালের দেশের টিম, আপনারা যে শুটিং করেছেন আপনাদের মধ্যে ইন্টিমেসিটা কেমন ছিল? মানে কে কার সাথে কেমন, সম্পর্কটা ঠিক কেমন ছিল? টক ঝাল মিষ্টি নাকি কেমন?
সম্পর্কের জায়গাটা খুবই ভালো, মানে ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে আমরা শ্যুট করেছি। আমরা আসলে আলটিমেটলি এটা তো শ্যুট করেছি একটা মেট্রোতে, ঢাকার পুরো ঢাকা শহরে এই মাথা থেকে ওই মাথায় প্রত্যেক দিনই শ্যুট করতে হয়েছে।
হুম
সো নানা জটিলতার মধ্যে দিয়েও যেতে হয়েছে। সেই জায়গা থেকে আমাদের আসলে একজন আরেকজনের প্রতি কোঅপারেশন বা আন্ডারস্ট্যান্ডিংটা বেশ ভালো ছিল বলেই হয়তো সিনেমাটা আলটিমেটলি শেষ করে অডিয়েন্সের কাছে পৌঁছানো গেছে। এবং সেই জায়গায় আমরা যেটা হয়েছে যে থাকে না শুটিং অনেক প্রেশার নিয়ে করতে হয়, আমরা ডেফিনেটলি সকাল থেকে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে শ্যুট শেষ করতে হবে, সেই প্রেশারটা থাকে, কিন্তু আমরা এক ধরনের হাসি খেলা এরকম মানে লাইক আমরা পিকনিকে এসেছি এরকম মজা করতে করতেই সিনেমার শুটিংটা শেষ হয়ে গেছে।
হুম হুম হুম।